এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
আধুনিক যুগে স্কুলের পড়াশোনা সর্বাধুনিক করতে ডিজিটাল ক্লাসরুম চালু হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত সোনারপুর পদ্মমণি উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়। এই স্মার্ট ক্লাসের প্রদীপ প্রজ্বলন ও ফিতে কেটে উদ্বোধন করেন এলাকা তথা সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়িকা, চলচ্চিত্র জগতের গ্ল্যামারিয়াস নায়িকা অরুন্ধতী তথা লাভলি মৈত্র। তিনি বলেন, এই পদ্মমণি হাই স্কুলে এই প্রথম তার বিধানসভা কেন্দ্রে এই ডিজিটাল ক্লাসরুম চালু হলো। আগামী দিনে ছাত্রীরা এই ডিজিটাল ক্লাস মাধ্যমে অনেক দূর পৌঁছাতে পারবে। এই সম্বন্ধে বিধায়িকা লাভলি মৈত্র এবং স্কুলের প্রধান শিক্ষিকা ও এক স্টুডেন্টের প্রতিক্রিয়া শুনুন। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। এখন ছোট্ট একটি বিজ্ঞাপনের বিরতি, কেউ কোথাও যাবেন না, এক্ষুনি ফিরে আসছি। স্কুলে ডিজিটাল ক্লাস চালু হলো। আধুনিক যুগে পড়াশোনাকে সর্বাধুনিক করতে স্কুলে ডিজিটাল ক্লাস চালু হলো। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পদ্মমণি গার্লস হাই স্কুলে এটি ফিতে কেটে এবং প্রদীপ প্রজ্বলন করে উদ্বোধন করেন এলাকার সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক লাভলি তথা অরুন্ধতী মৈত্র। তিনি বলেন, এই বিধানসভা কেন্দ্রে এই প্রথম ডিজিটাল ক্লাস চালু হলো। এর ফলে আগামী দিন প্রত্যেকটি স্কুলে যাতে চালু হয় এই ডিজিটাল ক্লাস, সেই দিকেই কর্তৃপক্ষদের নজর রাখতে হবে। এই ডিজিটাল ক্লাসের ফলে আগামী দিনে ছাত্রছাত্রীরা অনেকটাই উন্নতি করতে পারবে। সোনারপুর থেকে প্রদীপ কুমার সিংয়ের রিপোর্ট, খবর আটচল্লিশ ঘন্টা।
খুব ভালো লাগছে আমার বিধানসভায় এই প্রথম রাজপুর পদ্মমণি গার্লস হাই স্কুলে, এবং এই বিদ্যালয়ে আমার মনে হয় যে সব বিদ্যালয়কে পথ দেখাচ্ছে। এরকম একটা উদ্যোগ নেওয়া হয়েছে এখানে পরিচালন সমিতিতে যারা আছেন, প্রেসিডেন্ট থেকে শুরু করে আমাদের আমার পাশে এই স্কুলের হেডমিস্ট্রেস রয়েছেন এবং অন্যান্য সমস্ত শিক্ষিকারা আছেন। তো এটা সত্যিই নিঃসন্দেহে খুব ভালো উদ্যোগ যে নতুনভাবে ছাত্র ছাত্রীরা যারা এখানে এই ক্লাস করবে তারা নতুনভাবে অনুপ্রেরণা পাবে, কারণ যেটা পড়বে সেটা চোখের সামনে দেখতে পাবে। তো এটা আমার মনে হয় যে সত্যি ওদের জন্য, ছোট ছোট ছাত্রীদের জন্য খুবই ভালো একটা, এবং আমি চাইবো যে অন্যান্য স্কুলেও এই উদ্যোগ নেওয়া হোক, কারণ এটা একটা একদম চমক ছাত্রীদের জন্য। এত কিছু আগে আমরা সত্যি কোনোদিন ভাবতে পারিনি, কারণ এখন সমাজ ব্যবস্থা যেভাবে এগোচ্ছে তার সাথে যুগের সাথে তাল মিলিয়ে এই উদ্যোগ নেওয়া হয়েছে। এবং স্পেশালি আমার মনে হয় যে সরকারি স্কুল, যে যেই স্কুল কোনো দিক থেকেই পিছিয়ে নেই, মানে সব দিক থেকেই কিন্তু এগিয়ে যাচ্ছে, পড়াশোনার দিক থেকে এবং অন্যান্য অ্যাক্টিভিটিসের দিক থেকে। তো খুব ভালো লাগছে এবং চাইবো যে আমার এলাকায় আরও যে স্কুলগুলো আছে সব স্কুলে এরকম উদ্যোগ নেওয়া হোক।
ফিফথ জান হিসেবে কি বলবেন আজকের দিনটা?
আজ।
সময়। তা এই সময় আমরা চাইছি যে সর্বাধুনিক শিক্ষায় আমাদের মেয়েদের শিক্ষিত করে তুলতে। যে যে পড়াটা ওরা ক্লাসরুমে পড়তো সেটা যখন চোখের সামনে দেখবে তখন তাদের এটা অনেক বেশি হৃদয়গ্রাহী হবে, তারা অনেক বেশি মনোযোগী হবে, আর তারা এটা অনেক ভালোভাবে গ্রহণ করতে পারবে, যার ফল কিন্তু ওদের ভবিষ্যতে দেখা যাবে। এবং আমাদের মেয়েরা ভবিষ্যতে মহাকাশেও যাবে, গেছে। এবং আমাদের বিদ্যালয়ের মেয়েরা, এটা একশো বছরের স্কুল, একশো বছরের বেশি, আমার উনিশশো আঠেরো স্কুল, প্রচুর মেয়ে বা দেশে বিদেশে ছড়িয়ে রয়েছে। তারা নিজ নিজ ক্ষেত্রে মানে সম্মান, সম্মানের সঙ্গে তারা রয়েছে। সেখানে আমি যা মানে চাইছি যে আমাদের মেয়েরা এই স্মার্ট ক্লাসের মাধ্যমে আরও আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে উঠুক, আর তারাও যেন আমাদের স্কুলের নাম, দেশের নাম উজ্জ্বল করতে পারে। এটাই আমার।
আপনার নাম আর আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম শ্রাবণী রায়, আমি রাজপুর পদ্মমণি গার্লসের প্রধান শিক্ষিকা।
আগে আমরা আমাদের শিক্ষিকাদের কাছ থেকে পাঠ্য বইয়ের মাধ্যমে তারা তাদের সমস্ত জ্ঞানটা উজাড় করে আমাদের দিয়েছেন। এবার এখন থেকে স্মার্ট ক্লাস শুরু হওয়ার পরে আমরা অডিও ভিজুয়ালভাবে দেখতে পাবো, পড়া ভালো করে আরও বুঝতে পারবো, আরও জীবন্তভাবে পাঠ্য বিষয়গুলি তারা তুলে ধরতে পারবেন আমাদের কাছে। তাছাড়া এগুলি আমাদের আকর্ষণ করবে পড়াশোনার দিকে, যার ফলে আমরা আরও মনোযোগী হতে পারবো পড়াশোনায়। তো পরবর্তীকালে আমরা এই ক্লাসের উপযোগিতাটা পেয়ে আমরা খুব খুশি এবং এর ফলে আমাদের পড়াশোনায় একটি বিপুল পরিবর্তন হতে পারে, আমরা সেই জন্যে খুব খুশি।
তোমার নাম আর কোন ক্লাসে?
আমার নাম মৌমিতা ভট্টাচার্য, ক্লাস ইলেভেন।